হ্যালো সবাই, আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে আপনার রাজকীয় লাইক অগ্রিম দিতে বলছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক খুবই প্রয়োজন। GURU.Markets. এখন কোম্পানির প্রধান সূচক তাকান ZoomInfo Technologies Inc, ticker ZI। পর্যালোচনাটি 6 আগস্ট 2024 সালের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান ZoomInfo Technologies Inc উপশ্রেণীর অন্তর্গত। ডেটা 53টি সংস্থা বিশ্লেষণে জড়িত, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আপনাকে সংগঠনের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাই। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আমরা দয়া করে আপনাকে আপনার বন্ধুদের মধ্যে কোম্পানির বিশ্লেষণ বিতরণ করতে বলি। কর্পোরেশনের বাজার মূলধন ZoomInfo Technologies $3.66 billion এবং উপশ্রেণীর মূলধন হল $550 billion. ZoomInfo Technologies Inc 0.666% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক $2.04 বিলিয়ন, $54 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। ZoomInfo Technologies Inc 3.796% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share ZoomInfo Technologies Inc একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে 0.666%, বইয়ের মূল্য 3.796%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 470% বেশি। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন ZoomInfo Technologies পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। সংস্থার ঋণের পরিমাণ $1.387 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 68% প্রতিনিধিত্ব করে।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল 49.9। 108.8 উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর গড় থেকে 54% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার মুনাফার একটি মূল্যায়ন। খুব ভালো 2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $78 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় $141 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে 81.4% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 2.9। 6.3 এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে 54% কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $1250 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $2270 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় 82% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো 1 পয়েন্ট। মার্জিন হল 6.2%, উপশ্রেণীতে গড় 5.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 0.5%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরির কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 1.305%। এটি বাজার মূলধন শেয়ারের 96% বৃদ্ধি। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় ZoomInfo Technologies, বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 1,042,000 ডলার এবং উপশ্রেণীতে 2,041,000 ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 48.9%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 22.2 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় 18.8 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 18%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ $355 হাজার। উপশ্রেণীতে $325,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 9%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের ভাগের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্তভাবে 8.1%-এর সাথে সম্পর্কিত, একটি উপশ্রেণীর গড় 5.1%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 30%-এর একটি স্তর দেখায় ZoomInfo Technologies Inc, যেখানে উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 40%। গড়ে, উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি ZoomInfo Technologies Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা ZoomInfo Technologies Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা 12 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব ZoomInfo Technologies -47.5% পরিবর্তন দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে -6.3%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর গড় স্কোর হল 1.3 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে 8 পয়েন্ট ZoomInfo Technologies. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে ZoomInfo Technologies তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি কারণে একটি চুক্তি খুলুন ZoomInfo Technologies Inc উপশ্রেণীর মধ্যে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। আমাদের আপনাকে স্মরণ করিয়ে দেওয়া যাক যে এর আগে ২রা ফেব্রুয়ারি ২০২৩ তারিখে আদেশটি প্রকাশিত হয়েছিল। টিকার FORR reference rating system GURU.Markets এই আদেশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তি শেষ করো। ফলাফল 50.7% ক্ষতি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সব সত্যিই শান্ত ভিড়।